বর্তমানেও এই যে মওদুদী জামাতের রাজনীতির প্ল্যাটফর্ম অনেকাংশে এই সমস্ত ব্যাংক, বিমা, ইন্স্যুরেন্স, ব্যবসা বাণিজ্য, অফিস আদালতগুলো করে যে কিছুটা, সেটাও যেমন আমরা নলেজে জানি এবং সেটার জন্য তদারকিরও আমাদের একটা নেটওয়ার্ক আমরা তৈরি করতে সক্ষম আমরা হয়েছি। ব্যাংক সহ যে আর্থিক কার্যক্রমে তাদের যে নেটওয়ার্কের যে ভিত্তিটা যে ভেঙে দেওয়া হয়েছে এবং আশা করা যাচ্ছে আগামী ছয় মাসের মধ্যে আমরা যে সমস্ত দুষ্ট চক্রের রাষ্ট্রবিরোধী কার্যক্রম, রাজনৈতিক কার্যক্রমের যে কিছু একটা চিত্র দেখতে পাচ্ছিলাম, আমার বিশ্বাস, আমার আত্মবিশ্বাস এই কাজটা তারা আর পারবে না। এবং সামনের তাদের যে, তাদেরকে কেন্দ্র করে যারা এ দেশের রাজনীতি করার যে একটা নতুন স্বপ্ন দেখছিল সেটাও থাকবে না। তো এবং দেখা যাবে আজকে যেমন দুই হাজার সতেরো জানুয়ারি, ঠিক আগামী বছর দুই হাজার, দুই হাজার আঠারো জানুয়ারি দেখা যাবে যে তার প্রফিট ইনকাম এই বছর গত বছর থেকে আরো বেড়ে যাচ্ছে। যেহেতু আমরা গত এক বছর অনেক মেহনত করে মানুষের আমানতটাকে যথাযথভাবে সেভ করার ব্যবস্থা করেই এই পরিবর্তনের উদ্যোগ নিয়েছি। তাই।
যে কথাটা নতুন চেয়ারম্যান এবং নতুন পরিচালনা পর্ষদ থেকে আমাদেরকে বলা হয়েছে যে এতদিন পর্যন্ত এই ব্যাংকে যে একটি ইসলামী ব্যাংক তো নাম, সেই ইসলামী ব্যাংকে তো আর হিন্দুদের নিয়োগ বা হিন্দুদের ব্যবসায় বিনিয়োগ করবে কিনা এটা তো আমরা সবসময় এই বিরোধ দেখেছি। নতুন পরিচালনা পরিষদ আমাদেরকে আশ্বস্ত করেছেন এই বিষয়ে তারা একটি ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গি দিবে, যদিও বলেছেন।
বা কোন কোন পরিবার কিভাবে ইসলামী ব্যাংক সহ বিভিন্নভাবে ফান্ডিংটা বা ইসলামী ব্যাংক কর্তৃক যে এনজিও গুলো আছে, পাঁচশো এনজিওর কথা বলা হচ্ছে, শাহরিয়ার কবির বলে গেছেন। সো এই জায়গাগুলো থেকে অর্থায়নটা হচ্ছে, কারা অর্থায়ন পাচ্ছে, কিভাবে অর্থায়ন পাচ্ছে, এই মনিটরিং গুলো রাষ্ট্রীয় উচ্চ পর্যায় থেকে বা যারা আইন আইন শৃঙ্খলা বাহিনীরা আছেন তারা যদি এই মনিটরিং গুলো খুব সচেতনভাবে করেন, শুধুমাত্র দায়িত্বের জায়গা থেকে না, দায়িত্ব এক জিনিস আর সচেতনভাবে করা এক জিনিস। আমাদের এখন দায়িত্বের পাশাপাশি খুব সচেতনভাবে এই জায়গাগুলোকে দেখা দরকার যে পরিবার, কোন কোন পরিবারগুলো কিভাবে, কোন পরিবারগুলো যুক্ত হচ্ছে, কোন কারা কাজ করছেন করতে হবে, তারা কিভাবে তারা কিভাবে তাদের পরিবারে কিভাবে চলছে, তাদের কার্যক্রমগুলো কি, সামাজিক এবং রাজনৈতিক কার্যক্রমগুলোকে, সেগুলোকে এক ধরনের মনিটরিং এর মধ্যে নিয়ে আসা। আমার পাঠ্যপুস্তকটা নিয়ে আমি একটু বলতে চাই শিক্ষক হিসেবে, এখানে অনেক শিক্ষক আছেন, আজাদ স্যার আছেন, জিনাত ম্যাডাম আছেন, মিজান স্যার আছেন, অনেকে কার্জন স্যার আছেন, অনেকে আছেন। তারপর আমি একটু বলতে চাই যে আমাদের তরুণ প্রজন্মের আমরা যে সময়টাতে বড় হয়েছি সে সময়টা পাঠ্যপুস্তকে কোনো রকম ভাবে বঙ্গবন্ধুর কথা ছিল না, কোনোভাবে একটু যদি দিতে হতো সেটা ছিল, এর বাইরে কি ছিল সেটা হয়তো এই প্রজন্মে যারা, আমি হয়তো এখানে সবার ছোট, তো পাওয়া যাবে, এখানে অনেক তরুণ সাংবাদিকরা আছে, তারা বলতে পারবে। অতএব সেই জায়গা থেকে পরিবর্তন এসেছে, কিন্তু পাশাপাশি আবার যা আসছে ও দিয়ে ওড়না, এই ধরনের কথা যখন আসছে, সেই ধরনের পাঠ্যপুস্তক কারা করছে, কেন করছে, এটা শামীম ভাই আছেন, ওনার আফজাল ভাই আছেন, ওনার কাছে রাখলাম, এবং অন্যান্য আরো যারা আছেন, আজাদ স্যার আছেন, তাদের কাছে প্রশ্ন রাখলাম যে এই ধরনের পাঠ্যপুস্তক থেকে আমরা কবে বের হতে পারবো? খুব শীঘ্রই বের হতে হবে, নয়তো আমাদের ইডিওলজিতে এই জঙ্গিবাদ প্রবেশ করে যাচ্ছে কিন্তু।
অবসরপ্রাপ্ত মেজর আখতারুজ্জামানকে অনুরোধ করব তার মতামত দেওয়ার জন্য।
এক পক্ষের বক্তব্যের পরে ভাবছিলাম যে বিপক্ষের বক্তব্য আমি বোধহয় লাস্ট হব। যারা দেরিতে আসছেন তারাও বলে ফেলেছেন, আর অনেকে বলে ক্লাস ফাঁকি দিয়ে চলে গেছেন। আজকের গোল টেবিল বৈঠকের jonggi বাহাদুর ব্যাংকিং খাতে সংস্কারের মাননীয় সভাপতি অধ্যাপক এ কে আজাদ, উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিষয়টা ছিল jonggi বাহাদুর ব্যাংকিং খাতে সংস্কার, কিন্তু আমার আপামনি পুরা দশটি মিনিট বিষোদ্গার করলেন ইসলামী ব্যাংকের বিরুদ্ধে। আমি জানি না ওনার কি রাইট আছে একটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রকাশ্যে বলার। এটি মৌলিক বিষয়, আমার অধিকারের বিষয়। এভাবে একটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে তাকে আত্মপক্ষ সমর্থন করার সুযোগ না দিয়ে এক পেশে এভাবে তাদের বিরুদ্ধে কথা বলার কতটুকু নৈতিক অধিকার আমার আছে, সে প্রশ্ন থাকবে আজকে যারা শিক্ষকবৃন্দ এখানে আছেন তাদের কাছে, আজকে সাংবাদিক বন্ধুরা আছেন যারা বস্তু সংবাদ প্রচার করার জন্য আছেন তাদের কাছে।
ইসলামী ব্যাংকের একজন পরিচালক এখানে আছেন, তিনিও কথা বলেছেন।
ইসলামী ব্যাংকের পরিচালক যিনি আছেন তিনি তো ওই ইসলামী ব্যাংকের পক্ষে কথা বলেছেন যে বিষয়টি উনি, হ্যাঁ উনি কিন্তু ইসলামী ব্যাংকের কি বলেছেন, উনি বলছেন বঙ্গবন্ধু ইসলামী ব্যাংক বানিয়ে গেছেন।
না, পরিচালক তো পরিচালক না।
সত্যের কত বড় অপলাপ। বঙ্গবন্ধু যে ইসলামী ব্যাংক বানিয়ে বানাতে চেয়েছিলেন সেই ইসলামী ব্যাংক কিন্তু এই ইসলামী ব্যাংক নয়। মৌলানা সাহেব বললে জায়েজ হয়ে যায় না, মৌলভী সাহেব বললে জায়েজ হয়ে যায় না, মহিউদ্দিন সাহেব, আফজাল সাহেব জানা উচিত। বঙ্গবন্ধু চেয়েছিলেন ইসলামিক ফান্ড তৈরি করার জন্য, যেটা এই যে আজকে regional terrorist research institute, regional বলতে কিন্তু চট্টগ্রাম রিজন হতে পারে, রাজশাহী রিজন হতে পারে, আমি শিওর তারা এটা মিন করেন নাই, কিন্তু ঢাকায় বসে রিজিওনাল বলতে কিন্তু বাংলাদেশের কোনো একটা অংশের। তো ইসলামিক যে ব্যাংক করা বঙ্গবন্ধু চিন্তা করেছিলেন সেটা ছিল একটা রিজিওনাল, একটা ইসলামিক রাষ্ট্রগুলোর মধ্যে একটা ব্যাংক তৈরি করা। পরবর্তীতে যেটা ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক হিসাবে হয়েছে, আজকে ইসলামী ব্যাংক হয়েছে, এটা করেছিল হোসেন মোহাম্মদ এরশাদ। উনি উনিশশো তিরাশি সনে কিন্তু ঘন ঘন স্বপ্ন দেখতেন বিভিন্ন মসজিদে নামাজ পড়ার জন্য, এবং উনি মসজিদে গিয়ে বলতেন, কিন্তু আফজাল সাহেবের সেদিন প্রতিবাদ করার সাহস পান নাই যে আল্লাহ তোমাকে স্বপ্ন দেখায় নাই, কারণ তার দশ দিন আগের থেকে তার ইন্টেলিজেন্স এজেন্সিস গিয়া সার্চ করছে, সবকিছু করেছে, তারপরে গিয়েছেন। আজকে আমরা কারো পক্ষে থাকার জন্য অনেক কিছু বলতে পারি, পদ পদায়নের জন্য অনেক কিছু বলতে পারি, কখন কোন দিকে কার কথা বলবো আমি জানি না, নির্ভর করবে আমি কার কোন পদে আছি।
আমি আজকে মাননীয় প্রধানমন্ত্রী খুশি করার মতো কোনো বক্তব্য পাই না, বুঝতে পারি না, কারণ জানি আর কোনো পদ খালি নাই, ওখানে যাওয়ার মতো পদ কোনো খালি নাই, এমনকি বিরোধী দলের নেত্রী পদও খালি নাই, এটুকু পূরণ করে ফেলেছেন। কাজে আমি ওনার পক্ষে কথা বলার সবকিছুতে মাননীয় প্রধানমন্ত্রীকে আনার মতো মানসিকতা আমার নাই, কারণ আমি ওখানে পদ পাবো না।
আমাদের আরো অনেক বক্তা আছেন, আমরা সবার কাছে
আমার মনে হয় এতক্ষণ পর্যন্ত আপনি কাউকে বাধা দেন নাই।
তখন অনেক সময় ছিল, কিন্তু এখন অনেক বক্তা হাতে বাকি পড়ে গেছেন।
আপনারা এক পেশে যদি কথা বলেন তাহলে তো হবে না স্যার, আপনি এতক্ষণ পর্যন্ত কাউকে বাধা দেন নাই। অবশ্যই আছে, অবশ্যই আছে আফজাল সাহেব, অবশ্যই আছে, অবশ্যই আমরা চাই, আসেন আমরা কথা বলি, আসেন। এই জন্য সবার শেষে আমরা আসেন আমরা কথা বলি, আসেন আমরা জানি আজকে ব্যাংকিং খাতে সংস্কার ছিল বিষয়,
না, শেষ শেষ জি শেষ।
আপনার সাথে আমি যদি কোনো টেলিভিশন টক শোতে পুনরায় সময় চাই, বঙ্গবন্ধু যে করেছিলেন তার প্রমাণ করে ছাড়বো আমি ইনশাল্লাহ।
আচ্ছা, শেষ
আর অনেক কিছুই প্রমাণ করে ছাড়বেন ইনশাল্লাহ।
শেষ শেষ।
সরি,
আমরাও আপনাদের দেখিয়ে দিব যে আপনারা কখন কার পক্ষে কথা বলেন, এটা আমরা প্রমাণ করে দিব ইনশাল্লাহ।
রিটায়ার্ড।
যাই হোক,
আচ্ছা, প্লিজ প্লিজ প্লিজ, না না প্লিজ।
জি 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 জি, জাতি জানে, জাতি আপনাকে চিনে, জাতি আপনাকে
হ্যালো,
মাননীয় সভাপতি
চিনে।
আমি
অধ্যাপক ডক্টর এ কে
যাই হোক,
আমি আমি আপনাকে বাধা দেওয়া না, আপনার বক্তব্যের সময় আমি
আজাদ চৌধুরী।
জি স্যার, আজ sir, sir sir
অনেকাংশে একমত না। আমি শুধু এটুকু বলছি, সময় স্বল্পতার জন্য একটু সংক্ষেপ করলে ভালো হতো।
okay sir, okay sir, আমি আর আমি আর এক মিনিট বলছি। আজকে আমরা সবাই বলছি ধর্মনিরপেক্ষ সেকুলারিজম। সেকুলারিজমে যদি হিন্দু আসতে পারে, বৌদ্ধ আসতে পারে, খ্রিস্টান আসতে পারে, ইভেন ধর্মে যারা বিশ্বাস করে না তারাও যদি সেকুলারিজম আসতে পারে, তবে ধর্মে যারা মৌলবাদী তারা কেন আসতে পারবে না? তারাও তো সেকুলারিজমের অংশ। সেকুলারিজম মানে যার যা ধর্ম আমি তাকে সেই কথা বলতে দিব। সেকুলারিজম যদি আপনি ডিফাইন করেন, হিন্দুকে আনতে পারবেন, খ্রিস্টান আনতে পারবেন, ইভেন যারা ধর্ম বিশ্বাস করে না যাদেরকে আপনি বলেন তাদেরকে আনতে পারবেন। তাহলে বাংলাদেশে তো মৌলবাদী সংখ্যা, ইলেক্টেড রিপ্রেজেন্টেশনের জামাতের সংখ্যা প্রায় ফিফটিন টোয়েন্টি পার্সেন্ট। তো তাদেরকে কেন আপনি ধর্মনিরপেক্ষ আমার প্রশ্নটা আনতে পারবেন না? আজকে আমেরিকার মধ্যে একটি রাষ্ট্রে রাষ্ট্রপতি শপথ নেওয়ার পরের দিন উনি মিলাদে যাবেন। মিলাদ বললে আমাদের ভুল হবে, কারণ তাহলে ধর্ম আমরা মৌলবাদী হয়ে যাব। উনি যাবেন চার্চে প্রার্থনায়। উনি চার্চে প্রার্থনায় গেলে এটা মৌলবাদী হয় না, আমি মিলাদ পড়লে এটা আমার জন্য মৌলবাদ হয়ে যায়। এই যে আমাদের কনসেপ্ট সাজি সাহেব, কাজে আমার শেষে আপনি দিয়েছেন, আমি আপনাকে বলবো আসেন, আমাদের শিক্ষকবৃন্দ, সাংবাদিকবৃন্দ সবাই বলে আসেন আমরা বস্তুনিষ্ঠ আলোচনা করি।
জনাব আখতারুজ্জামান, আমাকে অন্যদের কাছে অন্যদের কাছে আমাকে যেতেই হবে। শেষে না, আমাদের আরো অনেক বক্তা আছে।
রাজনৈতিক প্রতিহিংসা, আধিপত্য, নিয়ন্ত্রণবাদের মুক্ত চাই আমরা। আমরা মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় লক্ষ্য ছিল, বড় উদ্দেশ্য ছিল নিয়ন্ত্রণ মুক্ত সমাজ ব্যবস্থা কায়েম করা।
অনেক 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 ধন্যবাদ অবসরপ্রাপ্ত মেজর আখতারুজ্জামান।
আসেন আমরা নিয়ন্ত্রণ মুক্ত সমাজ ব্যবস্থা কায়েম করি।
আমার কাছে আরো আরো অনেক অনেক বক্তা।
ধন্যবাদ।